হাই বন্ধুরা, অবশেষে চলে এসেছি আমাদের সেই বর্ধমানের খুবই বিখ্যাত 108 মন্দির। দেখতে পাচ্ছ এখানে হর পার্বতী বসে রয়েছেন। এটা হচ্ছে নটরাজ, এই দেখো নটরাজ। আর এটা হচ্ছে ত্রিমূর্তি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। 108 মন্দির, সেটা হলো বর্ধমানের নবাবহাটে রয়েছে। বর্ধমান স্টেশন থেকে বাস পেয়ে যাবেন নবাবহাট, বা বর্ধমান স্টেশন থেকে টোটো পেয়ে যাবেন। 108 মন্দির চলে আসবেন প্রত্যেকে। এবার আমরা 108 মন্দিরে ঢুকবো, দিয়ে ভেতরটা আপনাদেরকেও দেখাবো। আমাদের আজকে অনেক জায়গায় ঘোরাঘুরি হলো। প্রথম গেছিলাম আমরা পীর বাহারাম, তারপরে গেছিলাম এই আপ্তা ভাই, তারপরে গেছিলাম আমরা বর্ধমানেশ্বর মন্দির, তারপরে সেখান থেকে আমরা গেছিলাম নবাব বাড়ি, কৃষক সেতু আমরা ঘুরে এসেছি, ছিন্নমস্তা মন্দির আমি ঘুরে এসেছি। এছাড়াও আমরা ঘুরে এসেছি তোমার বীরহাটার ক্লক টাওয়ার, তাছাড়াও ঘুরে এসেছি কার্জন গেট থেকে আমার বর্ধমানের ওভারব্রিজ, নতুন ব্রিজ যেটা হয়েছে, সেখান থেকে আমরা এলাম এখানে তোমার 108 মন্দির।
মেন বড় মন্দিরটা দেখবে।
তারপরে আবার এবার আমরা যাব কাঞ্চননগর রথতলায়, সেখান থেকে আমরা যাব কঙ্কালেশ্বরী কালীবাড়ি। দিয়ে আজকের জন্য ট্যুর খতম। তারপরে আবার নেক্সট দিন রয়েছে সায়েন্স সিটি, চিড়িয়াখানা, এই সমস্তগুলো। তো আমরা এবার মন্দিরে ঢুকবো। ওকে, এই তো এবার ঢুকেছি আমরা 108 মন্দির। এইটা হচ্ছে 108 মন্দির, এখানে সবাই ঘুরতে আসে, বেড়াতে আসে। আর দেখো 108 মন্দির, প্রত্যেকে এই 108 মন্দির। চ এদিক থেকে শুরু করি, এদিক থেকে ওই দিক দিয়ে।
এদিকে আসো, এদিকে আসো। না, গুনবে গুনবে কটা আছে, কটা আছে?
হ্যাঁ চ, 108টাই মন্দির, 109টা মন্দির আছে টোটাল।
হ্যাঁ, 109টাই আছে।
চ চ চ চ। এই ভিডিওটা বেশি লেন্দি করবো না, কিন্তু তোমাদেরকে বলবো এই মন্দিরে আসবে, এখানে বাবার দর্শন পাবে, প্রত্যেককে বাবার কাছে আশীর্বাদ নিয়ে যাবে।
হ্যালো, বলো,
আমিও প্রার্থনা করি বাবার কাছে, বাবা যেন প্রত্যেককে রক্ষা করেন, প্রত্যেককে শুভ বুদ্ধি দেন, অশুভ শক্তির হাত থেকে যেন প্রত্যেককে রক্ষা করেন, এটাই চাইবো।
বলবো
তো 108 মন্দির খুবই ভালো জায়গা, এর আগেও আমি এসেছি এই মন্দিরে, আজকে আবার চলে এলাম ঘুরতে, ব্লগটা করে দিলাম, তোমরাও চলে আসবে।
কি আছে?
বলে দিচ্ছি কোথা থেকে আসবে। হুম
বর্ধমান থেকে
হুম ঠিক, বর্ধমান থেকে, বর্ধমান স্টেশন থেকে বাস ধরে, নবাবহাটের বাস ধরে চলে আসতে পারো।
নবাবহাটে।
আর তারপরে বর্ধমান স্টেশন থেকে নবাবহাটের বাস ধরে আসবে, তাই তো? আর বর্ধমান স্টেশন থেকে টোটো করেও চলে আসতে পারো। 108টা মন্দির, এখানে 108টা মন্দির রয়েছে, দেখতে পারো। এর একটা কাহিনী আছে, মানে তখনকার দিনে আমাদের যিনি বর্ধমানের রানী ছিলেন, এখানে একবার মহামারী দেখা দিয়েছিল। সেই মহামারীতে ওখানকার মানুষ অনেক ভেঙে পড়েছিলেন। তো যাতে সেই মানুষগুলো ভেঙে না পড়ে, যাতে সেই মানুষগুলো ভালো থাকে, তাদের মন মানসিকতা, তখন উনি এই 108 মন্দির তৈরি করেছিলেন। এই 108 মন্দির তৈরি করে এখানকার মানুষদেরকে এই মন্দিরের প্রতি একটা নিষ্ঠা ভক্তি সহকারে এখানকার মানুষরা পুজো করতেন এবং তারা এই মন্দিরের প্রতি ইনভলভ হয়ে যায়। ফলে তাদের যে শোক, সেই শোকটা থেকে তারা অনেকটা রক্ষা পেয়েছিলেন। কারণ সেই মহামারীতে বহু আপন প্রিয় মানুষরা মারা যাচ্ছিল, প্রচণ্ড লেভেলের একটা শোক এখানে ছিল। এটা আমি গল্প কথা শুনেছি, হ্যাঁ, এই 108 মন্দিরের ব্যাপারে। গোটা বর্ধমানের মধ্যে এই এক জায়গায় 108 মন্দির আছে, আর কালনায় আছে 108 মন্দির। সম্ভবত এটা বর্ধমান বলা ভুল হবে, গোটা পশ্চিমবঙ্গের মধ্যেই মনে হয় এই দু জায়গাতেই আছে। একটা কালনায় আর একটা আছে বর্ধমানে, বুঝতে পারলে? ঠিক আছে, তা আমি একটা ছবি একটা ভিডিও দেখো, 108 মন্দির। এখানে সুন্দর গাছের একটা জায়গা রয়েছে। এইখানে একটা সুন্দর পুষ্করিণী আছে, মানে পুকুর। এই পুকুরটা খুব সুন্দর, এখানে অনেক ভালো ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ। এটা বাবার মন্দির, 108 মন্দির আমরা প্রদক্ষিণ করছি। দেখো কত সুন্দর এখানে একটা ফুলের বাগান রয়েছে, হেভি লাগছে না দেখতে ফুলের বাগানটা। অন্নপূর্ণা মন্দির, অন্নপূর্ণা মন্দিরটা দেখতে পাচ্ছ। এখানে পুষ্পদন্তেশ্বর মন্দির আছে, এখানে তো সবাই দেখতে। এটা মাতা পার্বতী মন্দির, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এইদিকে দেখো ফুলের বাগান, এদিকেও এখনো আছে মন্দির। মোট 108টা মন্দির, 109টা মন্দির আছে এখানে ধরতে গেলে, ঠিক আছে।
কেন তুমি যাবে তো নাকি বিয়েতে? না যাবে না? মাকে বললে? বাবাকে বলবে, বাবাকে এখনো বলবে যাবো না যাবো না। আমি যেরকম কালকে বললাম সেরকমই করবে না, যেরকম বললাম সেরকমই করবে, সেই রকমই করবে। এখনো করোনি তুমি, করবে এটাই, ঠিক আছে?
হ্যাঁ, ওরা করবে, চালু করা যাবে।
কি করবি? হ্যাঁ ধর তো, খাবি তো? শিওর তো?
গাঁজা খাবে ও।
হ্যাঁ যা।
ও এই শিবরাত্রির জন্য এগুলো কালারগুলো করেছে বুঝলে।
আহ, কত সুন্দর গোলাপ ফুলগুলো দেখ।
গোলাপ ফুলবে, গোলাপ ফুলের বাগান ভাই, কত রকমের গোলাপ, তোমার কটা লাগবে বলো?
ওহ, গোলাপ ফুলের কত রকমের গোলাপ রে, লাল গোলাপ, সাদা গোলাপ, হলুদ গোলাপ,
দেখো তুমি ভিডিও কলে দেখো, সাদা লাল সবই আছে। দেখো
হেভি লাগছে দেখতে গোলাপ ফুলের বাগানটা। যাই হোক, প্রত্যেকে চলে আসবে 108 মন্দির, একটা দর্শনীয় স্থান আমাদের বর্ধমান শহরের, খুব নামকরা। এই শিবরাত্রির সময় তো প্রচণ্ড ভিড় হয়, তাছাড়াও শ্রাবণ মাসে এখানে প্রচণ্ড ভিড় হয়। আর এমনি সবসময় এখানে মানুষজন লোকজন যাতায়াত করতেই থাকে, আসে, ফটো তোলে। হ্যাঁ, যাই হোক, তোমরা দেখে নিচ্ছ আমার এই ব্লগ। কি জানো তো, ঠাকুরের স্থানে এলে সত্যি বলছি একটা আলাদা রকম শান্তি পাওয়া যায়। সত্যি কথা বলতে আত্মার সাথে পরমাত্মার কানেকশান রয়েছে না, এখানে আসা মানে পরমাত্মার সাথে তোমার আত্মার কানেকশান হয়ে যাবে। আর সেই কানেকশানে যদি তুমি থাকতে পারো তাহলে তোমার মানসিক একটা শান্তি তুমি পাবে, এটা আমি তোমায় বলে দিলাম। আর অবশ্যই প্রত্যেককে মাঝে মধ্যে এরকম ট্যুর করতে বেরিয়ে পড়বে, এনজয় করবে। আমি দীর্ঘ 30টা বছর আমার জীবনটা একটু অন্যরকমভাবে কেটেছে, 30 বছর পর থেকে আমার জীবনটা অন্যরকম কাটছে, এটুকুনি আমি বলতে পারছি। তার একটাই কারণ, আমি তখন ধোঁয়াশার মধ্যে জীবন কাটিয়েছি, বাট আমি যখন আমার প্রভু স্বয়ং রাধাকৃষ্ণের শরণাপন্ন হয়েছি, তখন তারা আমাকে পথ দেখিয়ে দিয়েছেন, রাস্তা দেখিয়ে দিয়েছেন।
রেস্টুরেন্ট
সেই জন্য প্রত্যেককে বলবো ঈশ্বরের শরণাপন্ন হতে, ঈশ্বরের শরণাপন্ন হতে প্রত্যেককে বলবো।
রেস্টুরেন্ট টেবিল কইবে
যাই হোক, রাম করতে করতেই বিষ্ণুদেবের দেখা, কি সুন্দর লাগছে আমার প্রভু নারায়ণ, নাম করতে করতেই দেখা তার।
পেটু পেটু পেটুকে আছে নাকি? পেটুকে আছে নাকি? পেটুকে আছে নাকি? পেটুকে নাকি
বিশ্বাস করো, আমি খেয়াল করিনি, কিন্তু মুখ দিয়ে যেই নামটা বেরিয়েছে সঙ্গে সঙ্গে আমি মূর্তিটাও দেখতে পেয়েছি।
কি এটা কি গো?
ও আমার প্রিয় প্রভু, আমার নারায়ণ, লক্ষ্মী নারায়ণ, আমার প্রিয় প্রভু, আমার পরমাত্মা, আমার ঈশ্বর, আমার গুরু, আমার ইষ্টদেব, আমার বন্ধু।
কি না এটা কি মূর্তির নাম কি গো? লক্ষ্মীনারায়ণ। হ্যাঁ লক্ষ্মীনারায়ণ নারায়ণ সবই জানিস তাহলে তুই, তুই নামটা বলছিস না কিন্তু।
আমি প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড, এবং প্রচণ্ড বিশ্বাস করি। সবথেকে বড় ব্যাপার, প্রচণ্ড বিশ্বাস করি, কারণ আমি তার ফল পাই, আমি তার ফল পাই।
ব্লগার ভাই বানাচ্ছে।
দেখছো, আমি সিরিয়াসলি ফল পাই, কারণ আমি বুঝেছি কৃষ্ণ এবং রাধা আমাকে খুব ভালোবাসেন। স্বয়ং রাধা কৃষ্ণ আমার প্রতি সহায় আছেন, কারণ আমি সেটা প্রমাণ পেয়েছি, বহু বহু বহুবার প্রমাণ পেয়েছি। স্বয়ং রাধা কৃষ্ণ আমার যে সহায় আছেন সেটা আমি বহুবার প্রমাণ পেয়ে গেছি। সেই জন্য আমার এত বিশ্বাস, গভীর বিশ্বাস, কঠিন বিশ্বাস।
ওকে চলো আমরা আবার কঙ্কালেশ্বরী মন্দির তলায় যাব।
তাড়াতাড়ি চলো,
সেখানে সন্ধেবেলায় ঢোকারই প্ল্যান রয়েছে, ওই জন্য একটু অন্ধকারই যাব। ওকে, সকলে ভালো থাকবে।
এখনো দুটো মন্দির
108 মন্দির ঘুরে নিলাম, দেখে নিলাম। তো প্রত্যেকে ভালো থাকবে, wish you all the best. প্রত্যেকের মঙ্গল হোক, প্রত্যেকের ভালো হোক, এটাই বলবো। আর প্রত্যেকে যদি সময় পাও, সুযোগ পাও, 108 মন্দির চলে আসবে, দেখবে, দর্শন করবে, ব্যাস। আরে না, এ তো প্রিয় পুরো আমার বন্ধু কৃষ্ণ রাধা দেবী। আহা কি লাগছে আমার কৃষ্ণ, আমার রাধা দেবী। যাই হোক, তোমরা সবাই দেখে নাও আমার বন্ধুকে, আমার প্রিয় প্রভু, আমার কৃষ্ণ, আমার রাধা দেবী, স্বয়ং ঈশ্বর, মহান পরমেশ্বর, পরম পিতা আমার। মানে কি বলবো, এই রাধা কৃষ্ণ না থাকলে হয়তো এতদিন অনেক কিছু ঘটে যেত আমার জীবনে। শুধুমাত্র এই রাধাকৃষ্ণের কৃপায় আমি জীবিত আছি এবং আমাকে ধরেছে, আমি সেটার প্রমাণ পাই, বিশ্বাস করি। কী হারে জীবনটা আমার পরিবর্তন হয়েছে, কী হারে আমার জীবন পাল্টেছে, আমি বলে বিশ্বাস করাতে পারবো না তোমাদের। রাধাকৃষ্ণের প্রতি যার ভক্তি আছে, আমি তাকে বলছি ধৈর্য ধরো, রাধাকৃষ্ণ স্বয়ং আছেন, তিনি অবশ্যই জীবনের একবার পাল্টি দেবেন। আর সেটা উনি দিয়েছেন, সেটা আমার জীবনে আমি ঘটে গেছে, আমি সেটা বিশ্বাস করি। সেই জন্য আমি জোর গলায় জোর দিয়ে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওকে, ব্লগটা আমি এখানেই শেষ করলাম। প্রত্যেককে ভালো থাকবে। 108 মন্দির আমার ঘোরা হয়ে গেছে, দেখা হয়ে গেছে। Next destination Kankaleshwari Tala, Kanchannagar. See all the best, প্রত্যেকে ভালো থাকবে।
বড় হবে।
Wish you all the best, প্রত্যেকে ভালো থাকো।
দেখি।